SSC পাশে চাকরি করার দুর্দান্ত সুযোগ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তো এখানে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এটি সেই পদগুলো নিয়ে আমি একটু আপনাদেরকে নিয়ে আলোচনা করি। তারপর হলো আমরা আলোচনা করব কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কে আবেদন করবেন, সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যারা এই ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, তাহলে আপনি পরবর্তীতে ভিডিওটি দেখে খুব সহজে নিজেই নিজের আবেদন, সরকারি চাকরির আবেদন নিজেই নিজের আবেদন করতে পারবেন এবং আপনার বেকার ভাই বোনদেরকে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেন। বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কোনোভাবেই হাতছাড়া করবেন না। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনারা যেমনটা দেখছেন স্ক্রিনে অফিস সহায়ক নেবে 126 জন। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC দাখিল অথবা আপনি কারিগরি যেখান থেকেই SSC pass করেন না কেন আপনি কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আপনার 18 থেকে 32, 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন SSC pass হলেই। তারপর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে 135 জন। এখানে আপনি ইন্টার পাস যে কোনো স্বীকৃত বোর্ড থেকে HSC pass অর্থাৎ ইন্টার পাস করলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাতে 20টি এবং ইংরেজিতে 20টি টাইপিং স্পিড থাকতে হবে কম্পিউটারে। আর অফিস সহায়কে 126 জন নিবে, সেখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনি SSC pass হলে আবেদন করতে পারবেন। তো এত বিশাল বড় একটি সার্কুলার আজকে থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত। তো এখন কিভাবে আবেদন করবেন আমি সেটা এখন বিস্তারিত আপনাদেরকে দেখাবো। চলুন সরাসরি আমরা চলে যাই ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট আজকে থেকে, এই যে 18/2/2026 আজকে থেকে শুরু হয়েছে এবং ডেডলাইন হলো আপনার 15/3/2026, অর্থাৎ মার্চের 15 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তা এখন কিভাবে আবেদন করবেন চলুন আমরা আপনাদেরকে দেখাই। ক্লিক করলাম আমি লিঙ্কে ক্লিক করার পর এটা হলো সার্কুলার, এখানে টিক দিবেন, দিয়ে নেক্সটে দিবেন, তাহলেই চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের নাম। আমরা যখন এখানে লিঙ্কে প্রবেশ করলাম বিভিন্ন পদের নাম কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখন আপনারা অফিস সহায়ক পদে ধরেন আপনি অফিস সহায়ক পদে আবেদন করবেন, তো কিভাবে আবেদনটা করবেন? তাহলে অফিস সহায়ক এখানে আপনি টিক দিবেন, সিলেক্ট করবেন, এটার উপরে ক্লিক করলেই হবে। তারপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে যেহেতু আমাদের সিভি নাই তাহলে এখানে নো সিলেক্ট করবেন, নো দেওয়ার পর নেক্সটে দিবেন। তাহলে আমরা কিন্তু এই যে সরকারি চাকরির যে আবেদন ফর্ম অনলাইনে সেটাতে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন post name of the post, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে আপনি আবেদন করতে চাইলে এখানে কি কি করতে হবে দেখেন। এখানে আপনার যেমন অ্যাপ্লিক্যান্ট নেমস, এখানে আপনার নিজের নাম ইংরেজিতে বাংলাতে দুইটাই দুইভাবে দেওয়া আছে। দেখেন নিজের নাম বাংলাতে ইংরেজিতে লিখবেন, তারপর বাংলাতে লিখবেন, বাবার নাম ইংরেজিতে লিখবেন, তারপর আবার বাংলাতে লিখবেন, মায়ের নাম ইংরেজিতে লিখবেন, তারপর আবার বাংলাতে লিখবেন। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ আপনি সিলেক্ট করতে পারবেন, আপনার যেটা জন্ম তারিখ সেটা আপনি নির্বাচন করবেন। তারপর এখানে তো ধাপে ধাপে যেগুলো আছে ন্যাশনাল আইডি কার্ড থেকে জেন্ডার, রিলিজন। তো আমি এখানে একটা কথা বলে দিই, আপনি যদি ধরেন এনআইডিতে ইয়েস দিলে বার্থ রেজিস্ট্রেশন এগুলো নো দিয়ে দিবেন, এগুলো আর দিতে হবে না, শুধু এনআইডি নাম্বারটা এখানে বসাই দিবেন যদি আপনার এনআইডি থাকে। এনআইডি না থাকলে আপনি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। আর বাকিগুলো তো দেখতে পাচ্ছেন সিরিয়ালে আপনার মোবাইল নাম্বার, ইমেল, কোঠা এগুলো দিবেন। তারপর হলো প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করার পর এখানে সেম অপশনে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। আর যেহেতু এটা এসএসসি পাস, আপনি এসএসসি পাসের যে তথ্যগুলো এগুলো দিয়ে দিবেন, এগুলো দিয়ে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারেন। তো আপনি এসএসসি পাস দিয়ে আবেদন করতে পারবেন। আপনি চাইলে আপনার যদি অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি ইন্টার পাস অথবা গ্র্যাজুয়েশনের তথ্য দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নাই। তো এভাবেই কিন্তু প্রিয় বন্ধুরা আপনারা খুব সহজে আবেদন করতে পারেন। তো জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সব কিছু ফিল আপ করার পর এখানে আপনি যেটা করবেন লাস্টে এন্টার ভেরিফিকেশন কোড, এটা একটু ক্লিক করবেন, এখানে রিফ্রেশ করে নেবেন। যেহেতু আপনি ওইগুলো ফিল আপ করতে একটু সময় লাগবে, তো এই জন্য রিফ্রেশ কোডটা দিলে আপনার আবেদন করতে আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আপনি নিজেই নিজের সকল তথ্য ফিল আপ করে খুব সহজে এখানে সব কিছু ফিল আপ করার পর কোড মোড যা আছে সব তথ্য, তারপর সাবমিট দিয়ে দিলে নেক্সট অপশনে চলে যাবে। ওখান থেকে আপনার ছবি সিগনেচার দিয়ে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে আপনার বেকার ভাই বোনদেরকে জানিয়ে দেন যে খুব সহজেই আপনি কিন্তু আবেদন করতে পারেন এভাবে চাইলে। তো ভিডিওটা যদি শেয়ার করে রাখেন তাহলে আপনি পরবর্তীতে ভিডিওটা দেখে নিজেও কিন্তু আবেদন করতে পারবেন। সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শেয়ার করে সাথেই থাকুন এবং ফলো করে সাথেই থাকুন জব টিভি আপনার স্বপ্নের সাথেই।